আসসালামু আলাইকুম, SA UPS and IPS center YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আপনারা যদি আমার দোকান কোথায় অবস্থিত এটা যদি দেখতে চান, এছাড়াও আমার এই ভিডিওর ডিসক্রিপশনে গেলে গুগল ম্যাপের লিঙ্ক আছে, এই লিঙ্কটা ক্লিক করলেও আপনারা দূর দূরান্ত থেকেও দেখতে পাবেন যে আমার দোকানটা বাংলাদেশের কোথায় অবস্থিত। তো আমার দোকানের ঠিকানা তো বললাম, আপনারা কিন্তু যারা দূরে আছেন তারা কিন্তু দূর থেকে আসার মতো যদি অ্যাবিলিটি বা সিস্টেম থাকে অবশ্যই আইসা দেখে নিতে পারবেন, এছাড়া কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তাছাড়া যারা কাছে আছেন আইসা দেখে নিয়ে যেতে পারবেন, তাহলে তাদের কিন্তু ডেলিভারি চার্জ বা কুরিয়ার এগুলা কিন্তু খরচ বা ঝামেলা এগুলো কিন্তু দিতে হবে না, এবং ইচ্ছা মতো নিজেরা আইসা দেখে নিয়ে যেতে পারবেন। তো আমি আজ হাজির হয়েছি, এইগুলো হচ্ছে যে 1 KB servo voltage stabilizer. Servo মানে এটার ভিতরে একটা মোটর এবং কয়েল আছে, আর এই কোম্পানির নাম হচ্ছে যে গিগা, গিগা কোম্পানির 1 কেবি, এবং এই যে এখানে আছে সাকো, সাকো কোম্পানির 2 কেবি voltage stabilizer. তো <clears throat> যেসব জায়গায় ভোল্টেজ কম থাকে সেসব জায়গায় মূলত এই voltage stabilizer ব্যবহার করলে ভোল্টেজটা আপ অর্থাৎ বাড়ায় দেয়, অথবা কিছু কিছু জায়গায় শীতের সময় ভোল্টেজটা অনেক বাইরে যায়, আপনার কম্পিউটার বা কিছু কিছু জিনিস আছে দামি জিনিস, সেগুলা জিনিসগুলা কিন্তু ভোল্টেজ হাই হয়ে গেলেও নষ্ট হয়ে যায়, ভোল্টেজ কম হয়ে গেলেও কিন্তু নষ্ট হয়ে যায়। মূলত সেসব জিনিস চালানোর জন্যে এই voltage stabilizer. তো কিছু কিছু ভাই বলে যে সার্ভো ভোল্টেজ স্টেবিলাইজার আছে, তো এটাই মূলত সার্ভো ভোল্টেজ স্টেবিলাইজার। তো আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখাবো, দেখানোর উদ্দেশ্যে। তো <clears throat> এটা কিভাবে কাজ করে, কিছু ভাই বলে যে ভাই আমার অ্যাকুরেট 220 ভোল্ট লাগবে আউটপুট, অথবা 200 ভোল্ট আউটপুট লাগবে বা 230 ভোল্ট লাগবে। তারা কিন্তু ইচ্ছা মতো বিয়ার ঘুরায়া আউটপুট ভোল্টেজ মিলায়া নিতে পারবেন ইচ্ছা মতো। তো আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো আমার টেবিলে একটু জায়গা কম, একটু কাছে আসেন, এটা একটু উপরে রাখি আপাতত। তো আমি নাটটা কাভারের আগে খুলে রেখেছি।
তো এটা মূলত সামনের অংশ আপনারা ইতিমধ্যে দেখছেন, এটা সামনের অংশ গিগা কোম্পানির। এটা অন অফ সুইচ, এটা ডিলে আনডিলে সুইচ, এটা লাইটিং ওয়ার্কিং, এটা ইনপুট ভোল্টমিটার, এটা আউটপুট ভোল্টমিটার। তো এটা কিন্তু ভিতরের অংশ, এটাই কিন্তু মূল ট্রান্সফরমার, এটা কিন্তু তামার ট্রান্সফরমার, এটা তামার। কারেন্টের ভোল্টেজ এইটা ঘুরে ঘুরে কিন্তু কারেন্টের ভোল্টেজটা গিয়ে মিলায়, এভাবে ঘুরে ঘুরে মিলায়। অর্থাৎ আপনার লাইনে যত ভোল্টেজ বেশি হবে তত এই কাঁটাটা এই দিকে থাকবে, থেকে আউটপুট দিবে। আর যত কারেন্টের ভোল্টেজ আপনার ইনপুট লাইনে কমে যাবে তাহলে এই কাঁটা এই জাত থাকবে, বা আরও যদি ভোল্টেজ কমে যায় আরও এগিয়ে যাবে, যদি আরও ভোল্টেজ কমে যায় আরও এদিকে এগিয়ে যাবে, যদি আরও ভোল্টেজ কমে যায় আরও এগিয়ে যাবে। তো এভাবে এগিয়ে যাবে। তো এটা এভাবেই কাজ করে। তো এটা কিন্তু তামার ট্রান্সফরমার আলা ইউপিএস 1 কেভি, মানে 1000 VA 800 watt load capacity সম্পন্ন voltage stabilizer. তো আমি এই স্টেবিলাইজারে লাইন দিব, আপনারা একটু খেয়াল রাখেন, আমি একটু দেখাবো। পিছনের অংশ একটু আপনাদেরকে দেখালি, একটু কাছ থেকে একটু ক্লিয়ার দেখা দিয়েন। এইটা ইনপুটের ফ্ল্যাগ, এটা ইনপুট লাইনের জন্যে, এবং এইখানে একটা ফিউজ ব্যবহার করছে। এই ফিউজটা যদি কেটে যায় তাহলে কিন্তু এই স্টেবিলাইজার বন্ধ, বা স্টেবিলাইজারের ভিতরে কোনো প্রবলেম হোক অথবা আউটপুটে কোনো প্রবলেম হোক, তাহলে যে কোনো যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু এই এসি ফিউজটা কেটে যাবে, কেটে যেয়ে আপনাদের জিনিসগুলোকে সুরক্ষিত করবে। যদি কোনো প্রবলেম হয় আউটপুটে বা শর্ট সার্কিট হলো বা যে কোনো প্রবলেম হতে পারে, যদি কখনো হয়ে যায়, তার জন্য কিন্তু এই ফিউজের জন্য রক্ষা হবে বা জিনিসগুলো বেঁচে যাবে বা আগুন বা দুর্ঘটনা হবে না, এরকম একটা সেফটি ফিউজ। তো এটা ইনপুট লাইন, এটা হচ্ছে যে আউটপুট সকেট, এটা দিয়ে আপনার আউটপুট নিতে পারবেন। তো এটা পিছনের অংশ আর এটা সামনের আর ভিতরের অংশ এটা। তো এটা একদম সার্কিট আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, একটু কাছ থেকে দেখা দিয়েন, একদম যা আছে তাই অরিজিনাল। এটাই হচ্ছে যে এই স্টেবিলাইজারের সার্কিট। এই সার্কিট, এই ট্রান্সফরমার সেম সেম মাল কয়েকটা কোম্পানি মার্কেটিং করে। এই সেম মাল সাকো কোম্পানি মার্কেটিং করে, green power, general, মানে এরকম মিক্রো, মানে এরকম কয়েকটা কোম্পানি মালগুলা মার্কেটিং করে। ওই যেই কয়েকটা কোম্পানির নাম বললাম, ভিতরে যা দেখতাছেন বডি সাইজ, এই পুরো স্টেবিলাইজারের ওয়েট, আউটপুট সকেট, ভোল্টেজ, সামনের ডিজাইন সব কিছুই সেম একই, খালি এইখানে কোম্পানির নামটা আলাদা। সাপোজ এইখানে কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে যে এই স্টেবিলাইজার 1000 VA, এখানে কিন্তু একটু দেখায়েন, এই সাকো কোম্পানির স্টেবিলাইজার এটা কিন্তু 2000 VA, এটা কিন্তু ওয়েটও বেশি, এটা ট্রান্সফরমারটাও বড়। আর এইটা বডি সাইজ একই, কিন্তু ট্রান্সফরমারটা বড়, সার্কিটটাও কিন্তু একই, এটার ভিতরে সার্কিট যা আছে একই সমান, কিন্তু এখানে লোড ক্যাপাসিটি কম বেশি আছে, সার্কিটের সাইজ এক। তো আমি মূলত এটাই বলতে চাচ্ছি, এই সার্কিট ট্রান্সফরমার একই কয়েকটা কোম্পানির ভিতরে একই এরকম ব্যবহার করে, কিন্তু এখানে কোম্পানির নাম আলাদা আলাদা ব্যবহার করে। কিছু ভাই বলে যে সাকো আছে, কিছু ভাই বলে মিক্রো আছে, কিছু ভাই বলে ভাই জেনারেল আছে, মানে এরকম কোম্পানি জিগায়। তো তাদের জন্য মূলত এই কথাটা বলা যে ভিতরের ট্রান্সফরমার সার্কিট একই রকম থাকে, সামনে খালি কোম্পানির নামটা আলাদা করে দেয়, এই এতটুকু, কিন্তু মাল একই। তো আমি এই মালটা একটু চালিয়ে আপনাদেরকে দেখাবো, লোড দিয়ে সব কিছুই দেখাবো। তো আমি এখন আপনাদেরকে ভোল্টেজটা মিলায় একটু দেখাবো। তো আমি এখানে লাইনটা লাগিয়ে দিয়েছি, এখন আমি এই সুইচে টিপ দিব, এটা কিন্তু অন অফ সুইচ, উপরে দিলে চালু। তো আমি এখন সুইচে টিপ দিলাম, এই কাটা কিন্তু একটু লড়ছে, উপর দিকে উঠছে। তো আমি আবার বন্ধ করলাম, চাকাটা নামে গেছে, আমি আবার দিলাম, আবার উঠছে। উঠার একটু পরে কিন্তু আউটপুটটা দিবে, এই যে এখন ঘন্টা আউটপুট ভোল্ট দেখাচ্ছে। আমি আবার বন্ধ করলাম, চাকা এখানে হইতেছে, আপনারা সামনে খেয়াল রাখুন ইনপুট ভোল্টেজ, এই দেখেন ইনপুট ভোল্টেজ, এবং একটু পরে কিন্তু আউটপুট দিবে, আউটপুট দিল। তো আমি আবার বন্ধ করলাম, এখানে অফ অন এবং আউটপুট আপনাদেরকে দেখাইলাম। এখানে এখন ভোল্টেজটা মিলানো বা এরকম ইয়ে আমি দেখাবো, কিছু ভাই আছে পারে না। সাপোজ আমি এই ভোল্ট মিটারটা আমি এখানে রাখলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয় বা সহজ হয়, তার জন্য মূলত আমি এখানে রাখলাম। আমি আবার এটা টিপ দিলাম, অন করলাম, আউটপুট এখানে দেখাচ্ছে 229 ভোল্ট। এখানে কিন্তু আউটপুট 229 ভোল্ট দেখাচ্ছে আমার ভোল্ট মিটারে। তো আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে আপনারা কিন্তু ভোল্টেজ কমায় বাড়ায় নিতে পারবেন। একটু এইদিকে ধরেন, এই যে একটা ভিয়ার আছে, একটু পিছনে আগায় যান যেন পুরোটাই দেখা যায়। এই একটা ভিয়ার আছে, এই ভিয়ারটা লড়ালে কিন্তু এই চাকাটা লড়বে। এই যে আমি ভিয়ারটা একটু আমি ডান দিক ঘুরা দিলাম, হালকা একটু ঘুরা দিলাম, এই ওখানে এই চাকাটা কিন্তু এইদিকে নামা যাচ্ছে, এখানে কিন্তু ভোল্টেজটা কমতেছে।
একটু খেয়াল রাখেন, আমি হালকা করে ঘুরাইতে, বেশি ঘুরানো লাগে না, হালকা করে ঘুরাই দিলাম, ওখানে দেখেন ভোল্টেজ কমতেছে, চাকা দেখেন নামতেছে, পুরো কি একসাথে দেখা যায়? এই যে এখানে কিন্তু আমি হালকা করে পাক দিতেছি, দেখেন চাকা নামে যাইতেছে, চাকা নামে যাইতেছে, ওখানে ভোল্টেজ কিন্তু কমতেছে। আমি আরো দিতেছি, দেখেন কিন্তু আরো ওখানে ভোল্টেজ কমে যাইতেছে। আমি আবার এই দিক পাক দিই, আমি আরো বাড়ায় দিতেছি, আবার বাড়ায় দিতেছি, এই দেখেন 220 ভোল্ট। আমি যদি আটটু বাড়া দিই 222, 23, 24 ভোল্ট। আমি যদি আটটু বাড়া দিই 227 ভোল্ট, 28 ভোল্ট। আমি যদি আটটু বাড়া দিই আরও 29 ভোল্ট। 229 ভোল্ট তো আর সিলেক্ট করা লাগে না, কিছু ভাই আছে 230 ভোল্ট দেওয়া চালায়, তারা আটটু বাড়া দিলাম 230 ভোল্ট, 31 ভোল্ট। তো চাইলে আপনারা 231 ভোল্টও রাখতে পারলেন। সিস্টেমটা এই ভোল্টেজ স্টেবিলাইজারের সার্ভো ভোল্টেজ স্টেবিলাইজার এটাই হচ্ছে যে সবচেয়ে ভালো দিক বা মজা। আপনারা চাইলেই নিজেরা এই ভোল্টেজ স্টেবিলাইজারের ভোল্টেজ সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এখানে 230 রাখবো না, আমি রাখবো 222, 23, কারণ 220 ভোল্ট হচ্ছে যে কারেন্টের স্ট্যান্ডার্ড ভোল্টেজ 220 বলা হয়, 220 এটাকে বলা হয়, অর্থাৎ 220। তো আমি এখন 223-এ রাখবো, কারণ লোডে হালকা একটু ভোল্টেজ নামে আসতে পারে বা আপ ডাউন হতে পারে, তার জন্য আমি 2-3 ভোল্টেজ এখানে বেশি রাখবো। তো এটা হচ্ছে মূলত এই স্টেবিলাইজারের মজা। তো আমি আবার একটু ভোল্টেজটা কমাইতেছি, আপনারা খেয়াল রাখুন। আমি ডান দিক পাক দিতেছি 29 ভোল্ট, 28 ভোল্ট, 27 ভোল্ট, আমি হালকা করে পাক দিতেছি। এই স্টেবিলাইজারের চাকা দেখার নাম আসতেছে। আমি আবার নামাইলাম 24 ভোল্ট, আচ্ছা 24-এ রাখলাম, 24 23, আচ্ছা 24 23 2 ভোল্ট, এটা খুব একটা ডিফারেন্স না। তো আমি আবার বন্ধ করলাম, আবার উঠলো, এই যে আমি আবার সুইচটা দিলাম, তাহলে কি হলো, একটু পরে গানটা ডিলেটা দিবে। তো এই যে ডিলেটা দিল, এখানে কিন্তু 200 এই যে 20 19 চলে আসছে। তো এই যে 3-4 ভোল্ট, এটা কিন্তু এই মোটরের কারণে হয়, কারণ একটা জিনিস যে এই যে আগা যায়, এই যে এই জিনিসটা আগা যায়, এই হালকা একটু এই যে একটু লড়ার, এটা যদি একটু লড়ে তাহলে দেখেন এই যে 220 ভোল্ট, মানে এইটা মোটরের জন্য হয়তো বা সাপোজ এই জায়গায় একটু লুজ, একটু কাছটা দেখায়, তো একটা মেকানিজমের জন্য কিন্তু এইটুক না কিন্তু এইদিক ওইদিক হতে পারে, এইটুক না কিন্তু এইদিক হতে পারে, এইটুকুনার জন্য কিন্তু 2-3 ভোল্ট। এটা কিন্তু মোটর কিন্তু ঘুরতেছে না, এটা কিন্তু এই হালকা প্রতিটা স্টেবিলাইজার এরকম 1-2 ভোল্ট, 3 ভোল্ট বা 4 ভোল্ট এরকম এদিক সেদিক হতে পারে। তার জন্য কিন্তু এই যে দেখেন এটা একটু আমি এইদিকে দিতেছি নামা যাচ্ছে, আবার এইদিক হালকা একটু দিলে পরে ভোল্টেজ কিন্তু এই যে 222 23। তো এটা কিন্তু চাকাতে না, এই জন্যই মূলত আমি বলছি যে 3 থেকে 4 ভোল্ট বেশি রাখবো। তো তার জন্যই কিন্তু এই দেখেন এই যে দেখেন 220 21 চলে আসছে। তো ঠিক জিনিসটা এরকমই আমি রাখছিলাম 224 ভোল্ট 23 ভোল্ট। চাইলে কিন্তু আপনার রাজু বলেন যে আরে একটু বাড়ায় নিবো, আমি বন্ধ করলাম, আমি আবার দিলাম, একটু পর আউটপুটটা আগে আসুক তাহলে মিলাইতে সুবিধা হবে।
এই যে 220 21 ভোল্ট, 21-22 ভোল্ট আছে। তো আমি হালকা আর একটু বাড়ায় দিলাম, আমি আরেকটু বাড়ায় দিলাম, ওখানে 225 ভোল্ট আছে। তো এটাই আমি আপাতত এই স্টেবিলাইজারে রেখে দিব। তো আমি এখন এই ভোল্ট মিটারটা এখান থেকে খুলে নিব। তো আমি খুলে নিলাম। তো আমি এখন এই যে আমি আবার এটা খুলে নিলাম, আমি আপনাদেরকে দেখাবো। আমার এখানে 500 ওয়াট লাইট দিয়ে আমি ভিডিও করতেছিলাম, এই লাইটটা আমি এই স্টেবিলাইজারের পিছনে লাগাই দিলাম এবং এই যে এটা চালু আছে। আমি এখন লোডটা আমি দেখাবো, এই যে চলতেছে, 5 সেকেন্ড পরে অটোমেটিকলি কিন্তু এই যে এই কয়েক সেকেন্ড পর আউটপুট দিয়ে দিল। অর্থাৎ এটাতে আপনারা চাইলে ইচ্ছা মতো ভোল্টেজ সিলেক্ট করে নিতে পারবেন। তো এটাই মূলত এই স্টেবিলাইজারের আসল মজা। তো কারেন্টের জিনিস আমি ভিডিও করতেছি, এটা একটু খুলে নিব। তো এটা খুলে নিলাম। তো আপনাদেরকে মূলত দেখাইলাম যে এভাবে আপনারা ভোল্টটা সিলেক্ট করে নেবেন। অনেকজন পারে না বা বোঝে না, যদি ভোল্টেজ কম বেশির প্রয়োজন হয় তাহলে আপনারা সিলেক্ট করে নেবেন। আর এছাড়াও যে এগুলো নিয়ে ভোল্টেজ সিলেক্ট করে আমি রেখেছি, যেটা স্বাভাবিক চলতে প্রয়োজন বা লাগে সেই ভোল্টেজটা আমি নিজেই সিলেক্ট করে রেখেছি বা সিলেক্ট করে তারপরেই কিন্তু পাঠাই। তো এই 1 KB servo voltage stabilizer price কত? এখানে কিন্তু কোম্পানি দিয়ে কিন্তু আমাদের ইয়ে না, আমরা হিসাব করি 1 KB, 2 KB, 3 KB, 5 KB বা 10 KB এরকমভাবে কিন্তু হিসাব করি। তো মূলত এই স্টেবিলাইজার আপাতত এই স্টেবিলাইজার কথা বলি, এইটা 1 কেবিটার প্রাইস এখন বর্তমানে সেকেন্ড হ্যান্ড 2500 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। এবং এই মালগুলো কিন্তু অ্যাভেলেবেল না, আনকমন মাল এবং অল্প কিছু মাল এই মুহূর্তে আছে। যাদের এলাকায় ভোল্টেজ কম হয়ে যায় বা বেশি হয়ে যায় তারা কিন্তু অ্যাকোরেট, যারা ভোল্টেজ মানে অ্যাকোরেট চাচ্ছেন যে 2 ভোল্ট 1 ভোল্ট কম বেশি, এটা কোনো ফ্যাক্ট না, এটা অ্যাকোরেট ভোল্টেজই বলা হয় যেটাকে, এটার কোনো টলারেন্স দিয়ে হিসাব করা হয় না। তো এই ভোল্টেজ স্টেবিলাইজার যারা নিতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। পুরো 64 জেলায় কিন্তু একদম হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে এবং আপনারা চাইলে দোকানে এসেও দেখে নিয়ে যেতে পারবেন এভাবে। আর কুরিয়ারে যদি আপনারা এই স্টেবিলাইজার আমাদের কাছ থেকে নেন অবশ্যই ডেলিভারি চার্জ এটা আপনাদের বহন করতে হবে। তো এইগুলো স্টেবিলাইজার যদি আপনারা অর্ডার করতে চান দূর দূরান্ত থেকে, অবশ্যই আপনাদের আগে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন যে আছে কি নাই। যদি থাকে তাহলে আপনারা 500 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা কিন্তু লেখা দিতে হবে। তো এইভাবেই কিন্তু আমরা পুরো 64 জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলা পাঠায় থাকি। আর এইগুলো মালের ডেলিভারি চার্জ আমি বারবার বলি, যে কোনো মাল আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করেন ডেলিভারি চার্জ এটা কিন্তু আপনাদের অবশ্যই বহন করতে হবে।
তো এটা সার্ভো ভোল্টেজ স্টেবিলাইজার, এগুলো সার্ভো স্টেবিলাইজার। কিছু লোক আছে যে কোম্পানি পছন্দ করে, কিছু লোক আছে কোম্পানি সাকো পছন্দ করে বা গিগা পছন্দ করলো, বা আর অন্য কোম্পানি আছে তারা পছন্দ করে থাকে, সেটা হচ্ছে তাদের উপরে। কিন্তু আমাদের কাছে এই গিগা, সাকো বা মিক্রো একই ট্রান্সফরমার, একই জিনিস, একই আমরা ঢাকা থেকে আনি, একই রেটে কিনে আনি, একই সব কিছু। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে এই স্টেবিলাইজার নিতে পারবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, আমি আবার বলি এগুলো অ্যাভেলেবেল না, আনকমন। এই মুহূর্তে কিছু পরিমাণ মাল আছে, অল্প কিছু মাল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো এছাড়া আমাদের কাছে আনকমন কিছু ভোল্টেজ স্টেবিলাইজার আছে, র্যাকে আরও আছে, ওয়ালটনের আছে, বা আরও কয়েকটা কোম্পানির মাল আছে, কোঙ্কা, ভীষণ, গ্লাক্সি, এরকম আছে কয়েকটা কোম্পানির মাল আছে। তো ওই যে ওইখানে 1 কেবি আবার সাকো ভোল্টেজ, সাকো কোম্পানির 1 কেবি আছে। তো এমনি voltage stabilizer 1 কে মানে ওয়ালটনের আছে। তো এছাড়া সেকেন্ড হ্যান্ড ইউপিএস, ইউপিএস এর ট্রান্সফরমার, আনকমন আইপিএস, আবার ব্র্যান্ডের সব রহিমা প্রোজ বা আরও ব্র্যান্ডের সব আনকমন কিছু মাল আছে। Second hand plastic body, steel body UPS আছে। এই যে আমাদের কাছে দেখতেছেন এগুলা মাল কিন্তু এগুলো সবই সেকেন্ড হ্যান্ড, পলি করা আছে, এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড মাল এগুলা। তো এগুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় ভুলগুলো অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন। মানুষ মাত্র ভুল, ভুল হতে পারে, ভুল হলে কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানাইবেন। তো যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি মূলত প্রতিনিয়ত আনকমন ইউপিএস, আনকমন স্টেবিলাইজার বা আনকমন মালগুলোর ভিডিও করার চেষ্টা করি। কিছু আমার সাবস্ক্রাইবার আছে আমাকে বলে যে ভাই ভালো ভালো এই ডিসপ্লে আলা ইউপিএস বা এরকম ইত্যাদি বলে যে মাল আনবেন, তো আমি মূলত সেসব আনকমন মালগুলাই আনি বেশিরভাগ। তো মূলত এটাই ছিল আজকের মেসেজ। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।